এই উত্তর সাগরিয়া
ভোলার মনপুরা উপজেলায় সিপিপির স্বেচ্ছাসেবকদের মাঝে বাইসাইকেল বিতরণ করেছেন সিপিপি।
বরঞ্চ এরা আমার আরো
বাইসাইকেল বিতরণ ও ঘূর্ণিঝড়ের সময় নিজের জীবন বাজি রেখে কাজ করার জন্য ধন্যবাদ জানান সিপিপির ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনপুরা উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন মিয়া।
অ্যাক্টিভলি কাজ করি। অন্যান্য ইউনিয়নের তারাও খুব করে, আমি হয়তো তাদের সাথে
উপজেলা চেয়ারম্যান বলেন, সিপিপির স্বেচ্ছাসেবকরা ঘূর্ণিঝড়ের সময় নিজের জীবন বাজি রেখে মানুষের জানমাল রক্ষায় কাজ করে থাকে। এজন্য সিপিপির সদস্যদের ধন্যবাদ জানান তিনি এবং সকল সদস্যদের আরও দায়িত্বের সাথে কাজ করার আহ্বান জানান উপজেলা চেয়ারম্যান।
উত্তর সাগরিয়া ইউনিয়ন পরিষদের আব্দুল নাসের সিরাজ উনি বাংলাদেশ রেড ক্রিসেন্ট থেকে সিপিবি থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন। এটা মনপুরা সিপিবির জন্য অহংকারের এবং গর্বের এবং মনপুরা সকল মানুষের জন্য গর্বের। আজকে আপনারা যে আমাদের সুযোগ্য ইউনো মহোদয় যে কথাগুলো বলেছেন, সাইকেলটা যেন।